এই রাজীব মিয়া না থাকলে আমরা পিয়ারা খাইবারই পারতাম না। কি সুন্দর করে কাইটা কাইটা সবাই খাওয়াইতেছে, তারপরেও কইবে যে নাম পাইলাম না।
তারপরে কবে টাকা বাড়ি
আমরা যাচ্ছি আর একটা বাগান,
আমার নতুন মোবাইল কেনলি।
আমরা আসছি আবার আরেক বাগানে পরিদর্শন করার জন্য।
আমরা সবাই চলে আসলাম সাদ্দাম মিয়ার শ্বশুর বাড়ি।
এই হচ্ছে নিউ ব্লগার, আমাদের নিউ কন্টেন্ট ক্রিয়েটর। এই হচ্ছে আরেকটি বাগানে আসলাম আমরা।
ভিতরে ঢুকেন, বাগানের ভিতরে ঢুকেন, রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন, নিচে লোন।
চলে দেখালাম দেখালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ
এটি সিটবেন কবে করে এই বাগানের দি?
আগামীকালকে না পরশু
পরে আমরা ঘুরি না কতক্ষণ।
ঘুরো আগে। আচ্ছা, এক জায়গায় বসি, বসে সবাই কাইটা।
সাদ্দাম, তোমাকে যেটি লাগে খাইয়ে তোমরা নিয়ে আইসো, যেটি লাগে আমি ই করি,
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু ঘুরে দেখে নি।
ঠিক আছে?
আমি ওই ভাই লাগাইতে যাবো।
এটা শুনে আটকে রেখে হইলো, আমি মাল ভরতে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাশাল্লাহ।
সব ওইখানে নিতে না, স্পট পড়ছে কিন্তু ভিতরে কোনো স্পট নাই,
এদিকে তো ওই প্রথমটা মিষ্টি লাগবে। হ্যাঁ,
বিভিন্ন জায়গায় যায় না, সেকশন রায়বাজারের
সব দিকে যায়।
খাওয়া মিষ্টি গেলি এটা লাগিলি।
লম্বা গুলো মিষ্টি বেশি।
একদম গাছ থেকে।
কোনটা দেবো? জাফর পছন্দ করছে, আমি শেষ পোকা।
এটা লাল দেখা ছিল, এটা তো এমনি ফালাই জল লাগবো।
ওই তো ওই মাথায় যাও, এই দেখো, এই যে
এটা পোকা
না, পোকা হইব, পোকা হইব, কইলাম না পোকা হইব। ওই
ও হ্যাঁ না,
হ্যাঁ
দেখছে বাগা
ঘুরে দিয়ে আমার বলল যায়।
ওই যে ব্যাগ দেখো ভাই।
না না ওই জায়গা থেকে আইন
থাক মোর উপর।
বুঝছেন না, একজনে দেখে দেখে সিরুক, সমস্যা নেই। ওই জায়গা থেকে আছিস সব।
আর ওই যে আরেকটা আছে, চার কামলা দিয়ে আজকে কামলা বেরোইলাম, পিয়ারা আনাইলাম, পিয়ারা আনাইলাম।
একবারে বাইরে যান আলম ভাই, একবারে বাইরে।